এখন গণভোটে তারা রাজি না। কারা? বিএনপিরা রাজি না। কিন্তু এই গণভোট ভাইয়া কখন শুরু হয়েছিল শোনা? এই গণভোট 1977 সালের 30শে মে এই গণভোটের প্রথম পয়দা হয় বাংলাদেশে। কারণ পয়দা হয় কেন? তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সে বাংলাদেশের তখন প্রধানমন্ত্রী হিসেবে, এখন তো প্রধানমন্ত্রী শাসিত সরকার এভাবে ছিল, তখন রাষ্ট্রপতি শাসিত ছিল। তো রাষ্ট্রপতি হতে পারবে কি না, ইয়েস অর not, এই জন্য তারা তখন সে এই নির্বাচনের ব্যবস্থা করেছিল যে আমি রাষ্ট্রপতি হিসেবে থাকতে পারবো কিনা, জনগণ আমাকে রায় দেয় কিনা, এটার জন্য এই পয়দা তখন সে করেছিল। কিন্তু সেই পয়দা বাহিনীর এখন যারা আছে তারা এখন রাজি না। কারণ নাকি ভাইয়া, এই রাজি না হবেন কেন আপনারা? আচ্ছা, আগে প্রসঙ্গে যাই। তখন 1977 সালের 30শে মে এই গণভোট শুরু হয়। তখন উদ্দেশ্য ছিল রাষ্ট্রপতি হবে কিনা সে, এটার জন্যই। এবং তখন 21,685টা কেন্দ্রের মধ্যে এই নির্বাচনটা হয়, হ্যাঁ না ভোট হয়। এবং সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এর ভোটটা হয়। এবং এখানে প্রায় 3,84,00,000 হ্যাঁ ভোট হয়েছে। এবং কত পার্সেন্ট, পার্সেন্টের দিকে যদি আমরা যাই, 98.9% ভোট পড়েছিল হ্যাঁ, এবং না ভোট পড়েছিল 1.1%। হ্যাঁ, প্রথম গণভোট সে করে। ওকে, এখন দ্বিতীয় গণভোটের বিষয়ে আমরা যাই। দ্বিতীয় গণভোট হচ্ছে আমাদের স্বৈর শাসন, আরেক স্বৈর শাসন তিনি হচ্ছেন আমাদের এরশাদ ভাইয়া, এরশাদ চাচা। আমাদেরকে ভাইয়া বললে হবে না, এটা আমার বাপদাদারা ভাইয়া বলে। এরশাদ চাচা, যিনি রঙ্গমহল তার মনের মধ্যে ছিল। যাই হোক, এটা তার ব্যক্তিগত বিষয়। তিনি প্রথম বিয়ে করছেন, দ্বিতীয় বিয়ে করছেন, আবারও বিদিশাকে তার প্রেমে হাবুডুবু খাচ্ছেন, তার বাচ্চা কাচ্চা নাই, এটা জায়েজ আছে, অবশ্যই এটা করতে পারবে সে। তো তিনি এই গণভোটের ব্যবস্থা করেছিল কত সালে? 1985 সালের 21শে মার্চ। ঠিক আছে, এবার আমরা আসি তৃতীয় গণভোটের বিষয়। ওরে গণভোট, তৃতীয় গণভোটের ওই যে প্রথম যে গণভোট পয়দা করেছিল সেই পক্ষের লোকই, অর্থাৎ সেই সংগঠনই বিএনপিরাই, তারা আবার তৃতীয় গণভোট শুরু করে। তৃতীয় গণভোট কখন শুরু করে এই বিষয়টা বলি। তৃতীয় গণভোট হয় সংসদীয় কার্যাবলী শাসন ব্যবস্থা জায়েজ কিনা এই কার্যাবলী ব্যবস্থার জন্য তৃতীয় গণভোট করেছিল কে? আমাদের খালেদা জিয়া। আচ্ছা, খালেদা জিয়া যখন এটা কয় গণভোট করে, তার গণভোটে 35% গণভোটের ইয়েস পড়েছিল। এখন ইদানিং যে আবার একটা গণভোটের জন্য বিএনপি দায়িত্বশীলরা ওখানে যায়, তারা যে গণভোটের যে ইয়েস অর not বলছিল, সেখান থেকেও তারা এই গণভোটের জন্য তারা এগ্রি না। এজন্য এই উপদেষ্টা পরিষদে তাদের একটা পয়েন্ট ছিল, নোট অফ the dissent নামে একটা পয়েন্ট আছে, যারা আপত্তি করেছিল, অর্থাৎ বিএনপি তো আপত্তি করেছিল, এই জন্য নোট অফ the dissent নামে একটা পয়েন্ট হয়। আচ্ছা, তারা যে বিএনপি করেছিল, যারা প্রধানমন্ত্রী থাকবেন, অর্থাৎ বিএনপিরা এখানে যে বিষয়টা বলতে চাচ্ছে যে যারা প্রধানমন্ত্রী হবেন তারা দলের প্রধানমন্ত্রী হতে পারবে না, আর দলের প্রধানমন্ত্রী যদি হয় তারা প্রধানমন্ত্রীদের পদে যেতে পারবে না, এই বিষয়ে। আচ্ছা, যাই হোক, এখন আপনারা বলেন দাদা, এই যে গণভোটটা আসলে পয়দা করেছিল কি? পয়দা করেছিল প্রথম রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাহলে এখন এত আপনাদের সমস্যা কোথায় যে আপনারা গণভোট দিবেন না, দিতে রাজি না, গণভোট পরে হবে, এটা আগে হবে, ওরে নির্বাচন নির্বাচন, এত খাতে চান কেন দাদা? এত খাতে চান কেন আপনারা? একটু কম খান, সঠিকভাবে লাইনটা আসেন, দেশটারে বাঁচান দাদা। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স।